একটা পয়েন্ট বানাছিলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার বোন হয়, এইটা কয়া কোন রকম 16 বছর চালাছি। কেমন করি বোন হয়? তোর বাপ বঙ্গবন্ধু যদি জাতির পিতা হয় তা তুই আমার বোন হোস। হইছে রে বাংলাদেশের বিচারপতি বাম্পার ধরা খাইছে রে। কথা বলেন ঠিক না ঠিক? ধরা পইছে রে, ধরা খাইছে রে, বাংলাদেশের বিচারপতি বাম্পার ধরা খাইছে রে। আমি বলবো দিন ইসলাম বলা লাগবে কায়েম হোক, দিন ইসলাম, দিন ইসলাম। আমি বলবো আল কোরআনের আলো সংসদে আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। বস বসেন বসেন। আর ওয়াজ কাক কয় আমি ফির কম জানি না। <laughs> ওয়াজ আমি তিনটা পয়েন্টে এখন করি, তিনটা পয়েন্ট। এই দেখেন, 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট। কথা বোঝেন নাই আমার ভাইরা? <laughs> 16 বছর পর্যন্ত দুইটা ভেজাল যে আমাদের আটকায় দিছিল। 1 নম্বর ভেজাল কোরআনকে সংবিধান বলতে পারি নাই, 2 নম্বর ভেজাল ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বলিবার পারি নাই। 16 বছর পর্যন্ত টানা হেঁচড়া করে জীবনে বেঁচে আছি। কথা বলেন ঠিক না বেটে? <laughs> আরে তোমার মতন নেতা তো কায় পোষে, ইতিহাস সাক্ষী। 1700 বছর হায়াত পেয়েছিল নমরুদ, ওয়াকো আল্লাহ পাক জুতা পিঠে করে পিঠে দিছে। কথা বলেন ঠিক না বেটে? জি, রওনা দিছে।
উনি ওখান থেকে নামে রওনা দিচ্ছে।
জি, প্রধান বক্তা নীলফামারী থেকে রওনা দিছে। নীলফামারী থেকে যতদূর সম্ভব আমার মনে হয় 26 মিনিটের মধ্যে আমরা ওনাকে পাবো। 26 মিনিটের মধ্যে যদি উনি আমার কাছে আসে তাহলে আমি আলোচনা বন্ধ করে দেব। হ্যাঁ চলবে। <laughs> লাখ লাখ ঘুষের টাকা নিয়া নাস্তিক হাসিনার হুকুমের আইন মানিয়া মোদের কোরআনের পাখির রায় দিয়াছিল রে ধরা খাইছে রে, ধরা পোহইছে রে, বাংলাদেশের বিচারপতি বাম্পার ধরা খাইছে রে।
কোটি কোটি টাকার বাড়ি গাড়ি, কথা বলেন ঠিক না ঠিক? ব্যাংক লুট করছে, কারেন্টের বিল বাকি, দেশটা শোষণ করে বাড়ি গাড়ি করছে যারা, এই দেশের জনগণের এক নম্বর শত্রু তারা। লাখ লাখ টাকার বাড়ি গাড়ি, রাতে হয় সুন্দরী নারী, এ পরিশেষে কলার পাতত সুতি ছিল রে ধরা, পহইছে রে ধরা খাইছে রে, বাংলাদেশের বিচারপতি বাম্পার ধরা খাইছে রে। আমার ভাইরা, 3 মাসের বাছুর থুইয়া যদি গাই পালায়, বাছুরের কি দুর্দিন, কথা কয় না। আমার ভাইরা বসেন, আল্লাহ এই জন্য কৌশল করে আমি একটা পয়েন্ট বানাছিলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার বোন হয়, এইটা কয়া কোন রকম 16 বছর চালাছি। কেমন করে বোন হয়? তোর বাপ বঙ্গবন্ধু যদি জাতির পিতা হয়, তা তুই আমার বোন হোস। আর বোনের সঙ্গে দ্বন্দ্ব ভাইয়ের কখন হয়? জমি জায়গার ভেজাল নিয়ে হয়। কিন্তু তোমার সঙ্গে আমার জমি জায়গার ভেজাল নাই, আমরা ইসলাম চাই আর তুমি ইসলাম বিদ্বেষী, এটি আমাদের দ্বন্দ্ব ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহু আকবার কন। ছাত্ররা আছো যারা, ভালো করে কান খুলে শোনেন তারা, আপনারা কোটি কোটি মিশেলি ছিলেন, এটা আমি বিশ্বাস, কিন্তু আল্লাহ পাকের রহমত আবাবিল পাখি রূপে ফেরেস্তা, মানুষ রূপে ফেরেস্তা ওই মিছিলে ঢোকে নেই যতক্ষণ হাসিনা দেশ ছাড়ি পালায় নেই ততক্ষণ। এটা বিশ্বাস করতে হবে। আল্লাহর মদদ আছে, বাংলাদেশের জনগণকে আল্লাহ ভালোবাসে। কি আল্লাহু আকবার কর, লিল্লাহে তাকবীর। সকলে আমার সঙ্গে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন।
বসেন বসেন। এ ভাই, আমি জাগার বক্তা দেশের বক্তা দেখি কি আমার ভালো মনে হয়েছে না? এই যারা আজকে ময়দানে ওয়াজ করতেছে বড় বড় বক্তা, 80,000 টাকা কন্ট্রাক্ট, 40 মিনিট ওয়াজ, 2,000 টাকা মিনিট। কি মাঝে মধ্যে 1 লাখ টাকাও নেয়। 1 লাখ হইলে 40 মিনিট কথা কয়, 35 মিনিট কথা কয়, অসুস্থতা দেখে আর 20 মিনিট পর চলে যায়। এটা কেন হচ্ছে বাবা? ওদের কোনো দোষ নাই, কারণ ওদের বাবার ঘরেও যেই কোরআন, আপনার আমার বাবার ঘরেও সেই কোরআন। ওর বাবা যদি কোরআন দিয়ে ওকে ডিগ্রি নিয়ে দিতে পারে, আমার বাবা আপনি আপনার সন্তানকে পারেন নাই কেন? এই জন্য জাতির কপালে এখন এই দুর্দিন। কোরআনের কথা শুনতে গেলে আজকে 3-4 হাজার টাকা মিনিট দিয়ে কথা শোনা লাগবে। আল্লাহু আকবার কন। এখানে কোনো সওয়াল প্রশ্নের করা যাবে না, এটা আমাদের কপালে ছিল। আজকে যদি কোরআনের শিক্ষা, কোরআন শিক্ষা করা ফরজ, এই ফরজটা যদি আজকে সংসদ ভবন থেকে পাশ থাকতো, তাহলে বক্তা কিনিয়ে নিয়ে ওয়াজ করা লাগতো না। কথা বলেন ঠিক না বেঠে? নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমির হামজা, মুফতি আমির হামজা আমাদের দেশের বড় পদে থাকতো, একজন এমপি মন্ত্রী থাকতো, ঠিকই না? আল্লাহু আকবার কন। মাদানি থাকতো আজকে একজন জেলা প্রশাসক, আমি থাকতাম ওসি। হয় বাবুরে, আল্লাহু আকবার কন। আরে বাবু কোরআন শরীফ পড়ে রে, যাক নিয়ে ওয়াজ করি ময় যদি না থাকে, হ্যাঁ এটা কোরআন শরীফ নিয়ে এসো। সাদাকাল্লাহুল আযীম। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু ফিল বাইতিল জান্নাহ। উপস্থিত আজকার হয়বতপুর, বসেন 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 বসেন। আমিও কোরআন দিয়ে আলোচনা করবো, উনিও কোরআন দিয়ে আলোচনা করবে, ঠিকই না? জি, একই বাবা, কোনো চিন্তা টেনশন নাই, সবাই এসে বসে পড়ুন। আলোচনা চলতে চলতে উনি ঢুকিবে যখন, আমরা ওনাকে স্টেজে নেবো তখন ইনশাআল্লাহ। কন যেরকম ইনশা আল্লাহ। সভাপতি সাহেব কই? আহা, বন্ধু মানুষ, বসেন বসেন, ডাইনে বসেন, ডাইনে বসেন।
গ্যারেজ ওই যে এলোমেলো হয়ে
হ্যাঁ, যা রাস্তা জ্যাম করেন না, যেখানে সেখানে গাড়ি পার্কিং নিষেধ, আপনার গ্যারেজে রাখেন গাড়িগুলো, বাধ্যতামূলক গ্যারেজ করুন ভাই, বিশাল গ্যারেজ আছে, এলোমেলো রাখবেন না, কারণ মানুষ যখন 3 ভাগের 1 ভাগও আসে নাই।
রাস্তায় জ্যাম হয়ে গেছে।
হ্যাঁ, এখন নেটের যুগ তো, মানুষ নেটের দেখেছে ও বক্তা আছে নীলফামারীর আসতেছে, আমরা পরে যাই।
এই জন্য ভাইরা আমার, আর একটা প্রশ্নের জবাব দেন। আমরা যারা আসছি সবাই মোটামুটি মুসলমান, ঠিক কিনা? জোরে বলেন কি মুসলমান? বলেন তো, আজকে যতক্ষণ আলোচনা চলবে স্টেজের উপরে ওয়াজ করবেন যিনি আমাদের শিক্ষক তিনি, বসে ওয়াজ শুনবো যারা এই কলেজের মাঠের এই আঙ্গিনার ছাত্র তারা। জি, এখন প্রশ্নের জবাব দেন, আমরা মুসলমান, মুসলমানের বাপ কয়জন?